বিহার বিধানসভা নির্বাচনে বিজেপির ব্যাপক জয়লাভের পর শ্রীভূমিতেও দেখা গেল বিজয়ের জোয়ার। ফলাফল ঘোষণার পরই শ্রীভূমি জেলা বিজেপি কার্যালয়ে শুরু হয় উৎসবমুখর পরিবেশ। মন্ত্রী কৃষ্ণেন্দু পালের নেতৃত্বে দলীয় কর্মীরা আতশবাজি ও ফটকা ফাটিয়ে আনন্দ উৎসব পালনে মেতে ওঠেন। ব্যান্ড বাজনের তালে তালে কর্মী সমর্থকদের উচ্ছ্বাসে পুরো কার্যালয় প্রাঙ্গণ সরগরম হয়ে ওঠে। বিজয় উৎসব উপলক্ষে নেতা কর্মীরা একে অপরের মুখে মিষ্টি তুলে দিয়ে সাফল্যের আনন্দ ভাগ করে নেন। বহু কর্মী পতাকা নেড়ে ও স্লোগান তুলে তাদের আনন্দ প্রকাশ করেন। উৎসবে উপস্থিত ছিলেন শ্রীভূমির বিধায়ক বিজয় মালাকারও। তিনি কর্মীদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন এবং আগামী দিনে সংগঠনকে আরও শক্তিশালী করার আহ্বান জানান। মন্ত্রী কৃষ্ণেন্দু পাল বিজেপির এই জয়কে জনতার আশীর্বাদ বলে উল্লেখ করেন।
Himanta Biswa Sarma! Himanta Biswa Sarma! Dilip Saikia! Krishnendu Pal! Bijan Das!
ডাঙৰ কথা হ'ল যে বিহাৰৰ নিৰ্বাচন আৰু বিহাৰৰ নিৰ্বাচনৰ যিটো আমাৰ মানে গোটেই মানে বিৰোধী দল পৰ্যুদস্ত হৈছে আৰু বিশেষকৈ আপোনালোকে দেখিব যে জাত পাতৰ ৰাজনীতি এতিয়া নাই, এতিয়া ৰাজনীতিটো হৈছে টোটেলি উন্নয়ন। আৰু গোটেই ভাৰতবৰ্ষত বিহাৰৰ নিৰ্বাচনটো আপোনালোকে দেখিব একটা মানে বিপুল মানে পোল, মানে কোনোবা পলিটিকেল পাৰ্টি কিবা কৈছিলে, কিন্তু আজি চবচে ডাঙৰ কথা হ'ল প্ৰধানমন্ত্ৰী নৰেন্দ্ৰ ভাই মোদীজীৰ নেতৃত্বত ভাৰতবৰ্ষত যেনেকুৱা কাম চলি আছে, ডেভেলপমেণ্টৰ কাম চলি আছে, সকলো প্ৰান্তৰ সকলো জাতি ধৰ্ম বৰ্ণ নিৰ্বিশেষে সকলোৰ যেনেকুৱা ডেভেলপমেণ্টৰ কাম আৰু সুৰক্ষাৰ কাম, বিশেষকৈ ভাৰতবৰ্ষ কেনেকুৱা সুৰক্ষিত থাকে, ভাৰতবৰ্ষৰ ৰাইজ কেনেকৈ সুৰক্ষিত থাকে, এই উদ্দেশ্যে আমাৰ প্ৰধানমন্ত্ৰী নৰেন্দ্ৰ ভাই মোদীজীৰ নেতৃত্বত যেনেকৈ কাম চলি আছে, গোটেই বিহাৰৰ ৰাইজৰ যে আশীৰ্বাদ, এই আশীৰ্বাদ অনলি এই উদ্দেশ্যেই দিছে তেওঁলোকে যে প্ৰধানমন্ত্ৰী নৰেন্দ্ৰ ভাই মোদীজীৰ ওপৰত পূৰ্ণ আস্থা আছে, বিজেপিৰ ওপৰত পূৰ্ণ আস্থা আছে যে বিজেপি চৰকাৰ থাকিলে বিহাৰৰ উন্নয়ন হ'ব, বিহাৰৰ শান্তি সমৃদ্ধি থাকিব।